আমিরুল ভাই, আমরা যদি এই যে আমরা এখানে খামারে আসছি, অনেকেই গরু দেখে আপনাদের এই উন্মুক্তভাবে এখানে যেভাবে যত গরু দেখতেছি, এই গরুগুলো দেখে অনেকেই পছন্দ করতে পারে বা এখান থেকে গবাদি গরু গাভী সংগ্রহ করতে চাইলে আপনাদের যে যোগাযোগ করার জন্য এখানে সরাসরি অনেকেই আসতে চাইবে, সেক্ষেত্রে আমার দর্শকদের উদ্দেশ্যে এখানে যেসব গাভী আছে কি রকম দামের গাভী আছে এবং কত দামের থেকে শুরু করে,
হুম, জি, বিভিন্ন রকমের গাভী আছে, আপনার আড়াই থেকে তিন লাখ পর্যন্ত দামেরও গাভী আছে।
আচ্ছা কি কি জাতের গরু আছে এখানে?
এখানে ফিজিয়ান আছে, জার্সি আছে, ক্রস আছে, হলিস্টিন ফ্রিজিয়ান আছে। দেখা যায় এক একজন এক একটা রকমের চাহিদা।
জাতের দিক দিয়ে দুধের দিক দিয়ে সবচেয়ে ভালো কোনটা?
হ্যাঁ, দুধের দিক দিয়ে জার্সি ফিজিয়ান,
জার্সি। আর সহনশীল মানে এই তাপমাত্রা যে কিছুদিন পরে
তাপমাত্রারও মনে করেন যে ক্রস জার্সি।
Cross জার্সি। তা আপনার এই এলাকা থেকে গরু যদি কিনতে চায় এবং আপনার যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমার দর্শকদের উদ্দেশ্যে দিয়ে দেবেন এবং দর্শক আপনাদের ফোন দিলে যোগাযোগ করে নেবেন, আর ঠিকানাটাও বলে দেবেন কিভাবে আসা লাগবে।
আমার যে নাম্বার এখন বর্তমান কাছে আছে, এই নাম্বারে আমার ইমো আছে zero one double seven three six seven zero six five nine. এই নাম্বারে যোগাযোগ করলেই আমার সাথে যোগাযোগ দেখা পাবি।
আচ্ছা, আর ওই আসার ক্ষেত্রে লোকেশনটা বলে দেন। বাঘাবাড়ি
আসার ক্ষেত্রে বাঘাবাড়ির দক্ষিণ ঢাকা থেকে, ঢাকাতে আসতে পারে, ওখান থেকে মনে করে ডাইরেক্ট এসে সাতপুর থেকে আসতে পারে, বাঘাবাড়ি এসে নামতে পারে, ওখান থেকে আসতে পারে দেখা যায় যে ডাইরেক্ট পশ্চিম দিকে যারা বাঙ্গুরা ফরিদপুরের রাস্তা গেছে, ওখান থেকে বলি বলে যে একজনক বলে যে টিয়ার বন্ধ খামারে যাবো।
ঢাকা থেকে যদি কেউ আসে? হ্যাঁ, আচ্ছা
একবার যে কোনো লোক ছোট বাচ্চা মানুষ বলে বলে
আচ্ছা, বিদেশের যদি কোনো লোক যদি আপনাকে ফোন দেয় যে আমি গরু কিনবো, দুই দিন থাকবো দেখবো, এরকম ক্ষেত্রে কোনো?
এরকম থাকার ব্যবস্থা আছে।
আচ্ছা, তার মানে থাইকে দোহায়।
হ্যাঁ, থাকে একদিন পর দিয়ে এক মাস পরে এই দোয়া নিয়ে যাবে, যদি একশো টাকা দুধ কম বেশি হয় গরু দিয়ে ধুয়ে যাবে আর গালে দুইটা ડાবি দিতে চলে যাবে মানুষ।
সুপ্রিয় দর্শক, একেবারে মানে যে অরিজিনাল খামারি সেই অরিজিনাল খামারি অরিজিনাল কথা।
কারণ হ্যাঁ, আমার ফোনে দুইটা গাভীর ছবি আছে, আমাকে আমি দেখছি ওই গাভীর দুইটা যদি অন্য অনেক লোক আছে, কেন ওই গাভীর দুইটা আমার বন্ধু, হে মনে করেন সেনাবাহিনী, সে নিতে যাচ্ছিল, তে আমাকে বললো যে বন্ধু দেখো তো এই গাভীর দুইটা, করলাম ভাই এই গাভীর দুইটা আপনি নিলে লজ যাবি, কারণ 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 আমি গাভীর দুইটার আপনার এবার ডগ দিল ভালো, কিন্তু বয়স্ক, আর যেভাবে উলানের হাইট দেখাইছে ওভাবে উলানের হাইট হবে না, কারণ ও দুই বেলা তিন বেলা ঠেক দেওয়া উলান হয়েছে, কারণ দুই বেলা দোয়ানে বাদ দিয়ে থুয়ে উলান হাইট হয়েছে, সেই উলান ভিডিও করে আপনাকে পাঠাইছে সেটারই।
আমরা আচ্ছা সিটারি কারবারি আমরা,
কয় তাহলে তুমি বললাম না অত কথা কওয়া লাগে না, থাক গেছিল।
হ্যাঁ, তার মানে এখানে অরিজিনাল যারা খামারি, যারা খামার থেকে
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে লিলি পারে একবারে মনে করেন যে রূপার দামে সোনা পাবি।
একেবারে। সুপ্রিয় দর্শক, বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান সাইফুল ভাইয়ের যে সাইফুল হাজি, এই টিয়ারবন্দ গ্রামেরই একজন বিশিষ্ট খামারি, তারই এক রাগ।
হ্যাঁ, কারণ আরেকটা কথা বলি, এখন যে যেসব গাভীগুলো আছে তাই না, এখন তো সব গাভী বাচ্চা অলরেডি বিশটা গাভী বাচ্চা দিছে, আরো বিশটা দিবি।
হুম
এর মধ্যে মনে করেন যে এখন যদি একটা গাভীর যদি দুধ হয় পনেরো শেয়ার, ওই গাছের সময় একটা গাভীটার দুধ হয় বিশ লিটার, বিশ কেজি। আর এখান থেকে যদি অন্য দর্শক কিনে নিয়ে যায়, ওর কাছে যা দুধ হয় পঁচিশ কেজি। আবার করবেন কিভাবে, এদের আমাদের মতন তো এরকম আওড়া কাওড়া খাইবার দিবেন, ওরা যত্ন করবি, হ্যাঁ নিয়ম মতো যত্ন করবি, দুধ বেশি হবে।
মানে নিয়ম মতো।
এখানে ওই যেমন ওই একটা গাভী আছে পঁচিশ লিটার দুধ হয়, সাড়ে তিন লাখ টাকা দাম চাইছিলাম, তিন লাখ টাকা হয়েছিল, তাও গরু দিছিলাম না কিছু লাগে, কারণ ওই গরু একটু বয়স বেশি, সাত বিয়ান দিছে একজন এসে কবি দুই বিয়ানি গরু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, যে কেউ দেখলে একরকম।
হ্যাঁ দেখলাম না গরু থাকবে ওটা বেচাই লাগবে না,
হ্যাঁ, তাহলে মানে একেবারে
কারণ অনেক লোক আছে দেখা যায় যে সাত বিয়ানে দুই এই চকচকা চকচকা গরু কেউ কিনতে যান না।
সরাসরি খামার থেকে এসে একবার খামারের সাথে যাচাই বাছাই করে।
হ্যাঁ আমার গরু এই একজন করলো তিরিশ লিটার দুধ, বিশ লিটার দুধ, ওই কাম আল্লাহর কাছে কই যে ওই কাম কেউ করেন না। আর চকচকা দেয় যে গরু খুব সুন্দর, সুন্দরের গোষ্ঠী গেলেই আমি আমি নিজে কাছে খাড়া থেকে একদিন দুদিন নিজে সকালে দোয়াবো, বিকেলে দোয়াবো, পরের দিন সকালে দোয়াবো, দুই দিন দুই বেলা দোয়া থুইয়ে আমি যাবো, যে আমি দোয়া থুইয়ে গেলাম, এই গরু তোমরা হাত দিও না, গরু আমি নেবো। যদি লিগেল পান এই যে আমাকে কয়েন যে গরু লিগেল পাইছি
গাভীর দুধ হলো মুখে একটা কথা আছে, তাই না?
মুখে। হ্যাঁ
আর মানে যত খাওয়ানো যাবে তত দুধ,
হ্যাঁ, তার ভিতরে যত খাওয়ানো যাবে তত লয়, জাত মান আছে।
জাত আবার লাগবে, জাত মান মানে মা,
আমি এই আরে গরু দুধ খাওয়াই, আরে গরু দুধ হবি।
আসলে মা মার হিস্ট্রি জানতে হবে।
হ্যাঁ ও যে একটা সার আছে, ওর পর যে কটা বাচ্চা হবি ওগুলো মালই হবি খালি বহন বছর হবি পারে।
হ্যাঁ, তার মানে এই জন্য একটা সার রাখছেন, বেশি ফেলাবেন না।
হ্যাঁ এইবার বেশি ফেলা দেবো। হ্যাঁ এবার বেশি হলে আবার ও পরে দেবো, তারাটা কিনে নিয়ে আসবো আবার।
মানে গত বছরও দেখছিলাম যে ওই ষাঁড় গরু তো আর এর ভিতর রাখা যায় না, অবস্থা করে, তাই না?
না অবস্থা করে না, দেখা যায় এখন বাইরে লাগছে, এবার সারি দিলে এবার কিছু পায় না, সারি দিয়ে লাগছি, বাইরে লাগছি, এখন বেশি ফেলা দেবো, খাইবে দিছি ভালো করে, হ্যাঁ আমার বেঁচে চলবে বাবা।
অনেক। তো সুপ্রিয় দর্শক, আমরা যেটি নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে,
কিন্তু কেউ আমাকে একজন একটা কথা কই ভাই, আমাকে কেউ গরু কেনার লাগিয়া এ জায়গায় ও জায়গায় পাঠায়েন না ভাই। আমি কাজ করলেন আল্লাহর কাজ দোয়া করেন, আমি সুবুদ্ধি দেবো, কোন কুবুদ্ধি দেবো না, সুপরামর্শই দেবো, আপনার খামার করবেন, খামারে আপনার উন্নতি লাভ হবে। এই দিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
অর্থাৎ খামার করার আগে খামারির কাছে পরামর্শ নিতে হবে, এটি হলো বাস্তব কথা নাকি?
হ্যাঁ জি জি জি।